65 হলে বিক্রি করবেন এটা।
দাম আহামরি বেশি চাইনি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক, এই যে আজকে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরুর হাটে। দর্শক এই দেখেন যত কাদা, কাদার চার সাইডে কিন্তু আজকে হাট লেগেছে। আমরা এখান থেকেই কিছু গরুর, ষাঁড় গরুর খামার উপযোগী ষাঁড় গরুর আমরা দরদামের তথ্য তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক চলুন আমরা কথা বলি ব্যাপারীদের সাথে, দাম দরে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইব্রাহিম ভাই ভালো আছেন তো?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেক ভালো আছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই আপনাদের দোয়াতে ও দর্শকদের দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই ভালো আছি। ইব্রাহিম ভাই আজকে তো কাদা পানির হাট, দেখেন কত কাদা, সব কাদা সারে গরুতে কাদা বেশি ভাই, চার সাইডে হাট লাগাইছে, কাদা ফুটবল নিয়ে আসো, ফুটবল খেলা হবে।
ভাই। প্রচুর প্রচুর চার সাইড দিয়ে হাট লাগাইছে এই জন্য ভাই।
এই যে আমার বড় ভাই দায়িত্ব পালন করতেছে।
ভাই ফুটবল খেলবেন? আসেন আসেন,
দর্শক আমরা এই কাদার মূলত আপনাদের একটা ভিডিও পাঠ দেবো। আমরা কোথায় নামেছি খালি পাটা দেখাই, ইব্রাহিম ভাই পাটা দেখেন। আমরা দেখেন দর্শক, আমরা আছি এক গিরা কাদাতে।
দেখেন ভাই।
তো যাক, এগুলা কথা না বলি ডাইরেক্ট গরুর দাম জানি। ইন্টু মারলে ভিডিওতে লেন্দি হয়ে যাবে ইব্রাহিম ভাই, ঠিক আছে?
অবশ্যই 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 চলেন ভাই, আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো।
এই যে black diamond, black diamond, black diamond, এটা শুরু করি।
এখানে একটা আছে ব্ল্যাক ডায়মন্ড না দর্শক, আমরা এই ব্ল্যাক ডায়মন্ডটার কিন্তু দাম জানার চেষ্টা করবো।
মাশাআল্লাহ, এটার দাম কেমন? 90,000। ওরে বাবা, বেশি।
বাবারে
কাস্টমার দাম বলেছে 80 ভাঙে, 80 ভাঙে বলে। টার্গেট কেমন আছে? টার্গেট 80 ভাঙে কয় দেখি তো, 80 ভাঙে কয় দেখি তো টার্গেট কত হতে পারে।
কত হতে পারে হেলাল ভাই?
হ্যাঁ 80 ভাঙে বলছে।
আপনার টার্গেট নাই ভাই? কত?
না 2000 কম হলে কম হলেও দিবে।
2000 কম, 78।
78। হ্যাঁ ইব্রাহিম ভাই এটা একটা নাভি দেখেন ইব্রাহিম ভাই, ওই যেটা দেখছেন নাভি, গরুর চাইতে নাভি বড়, গরুর চাইতে নাভি মানতে হবে ইব্রাহিম ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। ওরে বাবা রে, ঝুলতে আছে নাই বড়।
জান ভাই, এটার দাম কত ভাই?
অবশ্যই ভাই অবশ্যই।
85।
যাওয়া দাম 85,
কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলেছে?
75 দাম বলে, দেওয়া যায় না,
সামান্য কিছু বাড়লে দিয়ে দিবে। মাশাআল্লাহ ভালো আছে ভাই, 100 100 মাল।
সামান্য কিছু পারলে দিয়ে দিবে দর্শক
ইব্রাহিম ভাই গাভীর থেকে নাভি বড়।
ভাই। হ্যাঁ
কত?
পাকড়া, পাকড়াটার দাম কেমন?
75। ইব্রাহিম ভাই আজকে প্রত্যেকটা 75-এর মাল আমার কপালে পড়ে গেছে। পাকড়া রাঠি পাকড়া, হ্যাঁ 75,000 টাকা।
পাকড়াটার দাম চাচ্ছে 75,000। দর্শক এই যে এটাও
এটা কাস্টমার কত বলে? কাস্টমার 60, 61, 62 বলছে ইব্রাহিম ভাই।
61.5 62 বলে,
টার্গেট কেমন আছে? 70। 70 ভালো বলেছে, খারাপ বলেনি ইব্রাহিম ভাই।
70 টার্গেট আছে এটা।
চাওয়ার দাম 75, টার্গেট আছে 70, 60, 61, 62 দাম বলতেছে এটা। ওরে ভাই তো এটা ওরে দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন এই যে লালটা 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 দেখছেন?
কোনটা ভাই এইটা? ওরে বাবা রে, এটা নাবি তো সেরা।
এ বড় ভাই লালটা কত ভাই? এটা 70।
70
এটা বিক্রির দামটা বলেন তো ভাইয়া। যে মানের মান এলা হাই ক্যাটাগরি একবারে সেরা, একবারে সেরা, হাটের সেরা।
নাভি, দুইটা নাভি কিন্তু সেরা ভাই, একদম সেরা বলা যায় না
তবে এই পাকড়াতে এই পাকড়ার মান ভালো আছে, এই পাকড়ার মান 100 গুণ ভালো আছে, 50 না, হ্যাঁ 100 গুণ ভালো আছে ভাই।
এই পাকড়াটা। এইটার না
পাকড়ার দাম কত ভাই? 70 ভাই। বিক্রির দাম কোন ভাই? 65।
65। দর্শক এই পাকড়াটা কিন্তু 65-তে বিক্রি হয়ে যাবে সীমান্তবর্তী হাট পাঁচবিবি থেকে।
একেবারে কম দাম চেয়েছে ভাই, 65,000 পাকড়া মানে জাত মানে ভালো আছে।
সর্বনিম্ন দাম এটা 65।
লালটার চেয়ে পাকড়ার গেটা ভালো আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা কত ভাই বিক্রির দাম? 56,000। ওরে দাদা রে, আরো কম, আরো কম চেয়েছে।
56,000।
হ্যাঁ 56,000 টাকা।
এটা 56,000।
হ্যাঁ
দর্শক এই গরুটা 56,000।
56,000 টাকা। এই লাস্ট টাকাটা ভাই 60।
এটা 60,
এটা ভাই বিক্রির দাম একবার 60,000।
60,000 বিক্রি দাম একবার না।
এটা আবার বিক্রির দাম বলেছে, অনেক ভালো আছে।
এইটা থেকে এটা একটু ভালো আছে গোর, মাজাটা দেখেন ভালো আছে।
আরেকটা কথা বলি যে এগুলো তারপর দাম দর করলে 2-4-500 হাজার টাকা কম বারে হয়ে যাবে ইনশাল্লাহ।
এইটা তো অবশ্যই হাটে দাম দর করার সুযোগ অবশ্যই থাকে।
এই যে দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন পাকড়া
এই যে পাকড়াটা দর্শক, পাকড়াটা একটু দেখেন ভালো করে দেখেন পাকড়াটা,
নাভি দেখছেন? নাভি ঠিক আছে তো নাকি?
মাশাআল্লাহ ভাই। দর্শক বিবেচনা করে, আমরা বেশি কথা বললে দর্শক একটু মন খারাপ করে, মন খারাপ করে।
হ্যাঁ মন খারাপ করে বলে যে ভাই আপনারা তো গরুর চেয়ে বেশি কথা বলতেছেন।
হ্যাঁ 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 ঠিক, আমাদের ধর
ভাই তাহলে আমরা লাইনে যাচ্ছি। কিন্তু চাচার এখানে তো বেশ কয়েকটা বর্ডার পোস্ট দেখা যাচ্ছে, এটা তো ডাইরেক্ট বর্ডার পোস্ট বললেই বলা যায় এইটা।
অবশ্যই অবশ্যই। এইটা না, এটা না, এই সিঙ্গেলটা, সিঙ্গেল, এগুলো বর্ডার ক্রস।
হ্যাঁ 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 সিঙ্গেল। হ্যাঁ তো আমরা চাচা কয়টা আছে আজকে? কয়টা আছে? লটে দাম কত করে পার পিস কত করে বিক্রির দাম জানাবেন?
চারটা
পার পিস, হ্যাঁ পার পিস 60-65 করে বেচা লাগে।
60-65 করে বিক্রি করতে হবে এই গরুগুলো। হেলাল ভাই এই চারটা 60-62, দাম দর করা কিন্তু অবশ্যই সুযোগ থাকবে হেলাল ভাই।
এই চারটা 60-62 অবশ্যই আছে। এই যে বর্ডার পোস্টের মালটা হাই হলো 45 হাই।
45 না, কারণ এই যে গড় আছে তো, গড় দেখেন।
এই যে এটা একটা বললাম না হয়তো, হ্যাঁ হ্যাঁ এটা মনে করেন যে 50-52 এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ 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 দর্শক এই যে এই চারটা সবগুলা মিলে গড় মনে করেন কত দাম আসতে পারে একটু আমাদের আইডিয়া।
গরুগুলা এভারেজ আমার হিসাবে 52-54, হাই 54 বলছে এটা, 52,000।
52-54 না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইস্ট 52,000 কিনতে পারলে অনেক ভালো হয়,
হ্যাঁ এটা ঠিক। আমার আলামিন আছে এখানে, এখানে আমার আলামিন আছে। আলামিনের সঙ্গে কথা না বললে আসলে আমার ভিডিওই চলবে না।
তাই না?
একেবারে ভাই আলামিন ভাই কেমন আছেন ভাই? আলামিন আমার কলিজার ভাই রে, এই আমার কলিজার ভাই কয়টা আছে?
গরু আছে 12টা ভাই, একটা বেশি 10,000 টাকা লস ভাই।
বেচা বিক্রি হয়েছে ভাই? তোমার ভাস্তা কোথায়?
রাস্তা পাশে আছে
10,000 লস।
ভাস্তা তো খুব খারাপ লোক বাবা, ভাস্তা কোথায় বলার সময় দেয় না আমাদেরকে। সমস্যা নাই, আল্লাহ ভরসা, দেখা যায় ভাস্তা খুঁজে নিয়ে আসবো আমরা।
দেখেন
আলামিন ভাই বয়স কেমন আছে?
10 মাস, এক গরু 10-15 হাজার টাকা লস হলে কি ভিডিওর সামনে কি করবো আসবো ভাই কর?
10 মাস। এই এই ভাস্তা
হ্যাঁ রে বাবা রিয়াজ ভাই যে
রিয়াদ ভাই,
10,000 টাকা লস করে ভাই, তাহলে কি করবো?
যেহেতু আপনারা খামারি ও ব্যবসায়ী, আপনারা ব্যবসার সম্বন্ধে জানেন যে এখন দেশের কি অবস্থা, বুঝতে পেরেছেন?
জি ভাই,
খুবই ব্যবসা অবস্থা খারাপ, খুবই। ওই যে আমার বড় ভাই উপর থেকে টিটকারি মারতেছে ভাই, টিটকারি মারার সময় এখন। রিয়াদ ভাই, একবার বিক্রি রেট একটা জানাবেন রিয়াদ ভাই, কত হলে বিক্রি করা যাবে ভাই?
এই জোড়াটা
এই জোড়া একবার 25,000 ভাই,
1,25,000। দাম দর সুযোগ দিয়েছেন রিয়াদ ভাই?
না ভাই না,
সুযোগ দেননি এখন, তাই না?
1,25,000,
ভাই ভালো আছে, জাত মানে ভালো আছে রিয়াদ ভাই। কালারটা দেখছেন ইব্রাহিম ভাই, মার্শাল্লাহ বলতে হবে ওগুলো।
লাল কালার, গরুর জগতে লাল।
দর্শক, রিয়াদ ভাই নাম্বারটা স্ক্রিনে দেবো, ভালো লাগলে ফোন দিতে পারবেন। হয়তো অনেক সময় ফোন টোন ধরতে পারে না, বিরক্ত বোধ হবেন না, কারণ রিয়াদ ভাই অনেক ব্যস্ত থাকে, খামারে থাকে, হাটে থাকে।
দর্শক আজকে কিন্তু এই আমরা হাটে যে গরুগুলো দেখাচ্ছিলাম পর্যাপ্ত পরিমাণ দেখালাম তো, এই যে আমরা আছি কাদার মধ্যে, আর তার সাইডে কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণ, একবারে বলা যায় পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমদানি হয়েছে আজকে হাটেও। এই যে এখানে আরো দুইটা আছে রিয়াদ ভাইয়ের।
আরো অনেক মাল আছে, পরে দাম দেয়। নাম্বারটা বলেন রিয়াদ ভাই।
1717 17
47 ও 01717 50 22 39, 01717 50 22 39। এই কাঙ্ক্ষিত রিয়াদ ভাই নাম্বারটা আমি দিলাম, ভালো লাগলে অবশ্যই একটু ভিজিট করে দেখতে পারেন রিয়াদ ভাইয়ের খামারটা। ইব্রাহিম ভাই, এইটা কি রে ভাই রে, এইটা কি রে ভাই রে, দেখেন রে, দেখেন রে ভাই রে,
তাহলে ভাই এইখানে একটা না দেখছিলাম
দেখেন এই যে আমার মাশাআল্লাহ
দর্শক, এই যে দেখেন গলা কম্বল দেখবেন নাকি নাভি দেখবেন, দেখেন যেটা ইচ্ছা আপনাদের, বিবেচনা আপনাদের। আমরা শুধু দর দামের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো, আমরা কিন্তু কোনোভাবে ভিডিওটা স্কিপ করবো না। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? কেমন
দাম চাচ্ছে এটা 70,
দাম চাচ্ছেন? 70। ব্যাপারীরা দাম বলে কত?
দাম বলে 60,000 ভাঙলে
60 ভেঙে দাম বলতেছে, দেওয়া যায় না।
না দেওয়া যায় না, দেওয়া যাবে একটা 65 হলে দেওয়া যাবে।
কত হলে দেওয়া যাবে? 65 হলে দেওয়া যাবে। দর্শক এই গরুটা
গরু আছে বা গরু সোনা গরু
65,000 হলে দেওয়া যাবে। কম্বল দেখেন, নাভি কম্বল দেখেন দর্শক, গরুর নাভি কম্বল দেখে নেবেন আপনারা। আমাদের তো দায়িত্ব দেখানোর। দর্শক অনেকে অনেক কমেন্ট করেন বা মন্তব্য করেন, আগে পুরো ভিডিওটা দেখবেন তারপরে মন্তব্য করবেন যে আমরা কি কোনোভাবেও বলতেছি যে এর গরু নেন বা ওর গরু নেন, কোনোভাবেই কিন্তু এই কথা আমরা বলি না। সেজন্য অবশ্যই মন্তব্য করার আগে পুরো ভিডিওটা দেখতে হবে, তারপরে কিন্তু মন্তব্য করতে হবে। দর্শক আমরা কিন্তু এত কষ্ট করে এই যে এত কাদার মধ্যে, এক হাঁটু কাদার মধ্যে আমরা কিন্তু এই ভিডিওগুলো কন্টিনিউ করি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাও অনেক কষ্ট করে ভিডিওগুলো দেখেন, অনেক দূর দূরান্ত থেকে দেখেন, অনেকেই দেশের বাইরে থাকেন বা দেশে থাকেন।
যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আগে ভিডিওটি পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে আপনারা কিন্তু মন্তব্য করতে পারবেন না দর্শক, কারণ পুরোপুরি ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। প্রথমে ইন্ট্রোটা দেখলেন এবং কমেন্ট করে দিলেন, তাহলে তার হবে না। অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখার পর কিন্তু মন্তব্য করতে হবে দর্শক। এই যে এখানে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছিল, আমরা এগুলো একটু দরদামি তথ্য কিন্তু তুলে ধরলাম আজকে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যে যেখানে থাকেন পরে ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।